হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? এখন যাচ্ছি আমি স্নানে। সকাল সকাল স্নানটা করে নিই। আর স্নান যাওয়ার আগে আমি যেটা করেছি, যেটা রোজ করি, সেটা হলো সমস্ত জামা কাপড়গুলো যেগুলো কালকে পরা হয়েছে, বাসি বা এমনি বাইরে যা বেরোনোর সময় যেগুলো পরা হয় আমার ছেলের, আমার আমার হাজব্যান্ডের, সেগুলো আমি সব কেচে দিয়েছি। কেচে ছাদে দেওয়া হয়ে গেছে। আর বিছানা ঝাড়া হয়ে গেছে। এই সমস্ত বাসি কাজগুলো আমার করা হয়ে গেছে। আর পূজা কাজ করে চলে গেছে। এখন আমি যাব স্নান করতে। স্নান করে একদম রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ গামছা নিয়ে। এবারে স্নান করে এসে আমি পুজো করে তারপরে যাব রান্নার জোগাড়ে, রান্নার জলখাবার করব, এইসবগুলো করি। ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। এই যে সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি, একটু সাজুগুজু করে নিয়েছি। যাব একটু পুজো করব। ওপরে মন্দির আছে, মানে ঠাকুর ঘর ওপরে করা আছে, সেখানেই যাব পুজো করতে। আর যেটা বলার আছে যে যেটা আপডেট দিই, তোমাদের দাদা বাজার চলে গেছে, আমার ছেলে পড়াশোনা করছে। পড়াশোনা করছে বলতে ওর যে খাতাটা বেরিয়েছে না, স্কুল থেকে খাতা দিয়েছে, সেই খাতাটা ও নিজে নিজে একটু চেক করে দেখছে যে কোথায় কোথায় ও ভুল করেছে। এটা ওর একটা ভালো গুণ আছে, খাতা বেরোলেই নিজে নিজেই একটু বসে পড়ে, চেক করে দেখে যে ও কোথায় কোথায় ভুল হয়েছে, যাতে পরবর্তীকালে ওই ভুলগুলো নিজে নিজে সংশোধন করতে পারে। সেই জন্য। আর এবার আমি যাবো পুজো করতে, পুজো করে এসে জলখাবার তৈরি করব। আর দাদা বাজার থেকে এখনো আসেনি, দেখি আবার মুডটা অফ আছে, কি করা যায়। ছেলেদের মুড অফ থাকলে একটু ভালো মন্দ রান্না করে খাওয়ালে ওদের মুডটা ঠিক হয়ে যায়। আর সেই জন্য আমাকে আজ একটু খাটতে হবে, ভালো মন্দ রান্না করতে হবে। আর ওকে ঠিক আছে। আর তারক মেহতা উল্টা কা চশমা, এক তারক মেহতা কা উল্টা চশমা, এই সিরিয়ালের একটা ভালো ডায়লগ ছিল যে পতি কা পেট, পতি কা দিল উসকে পেট সে যাতা হ্যায়। ওকে, এই যে সকাল সকাল স্নান করে সাজুগুজু করে রেডি হয়ে গেছি পুজো দেওয়ার জন্য। এবার পুজোটা দিয়ে নিয়ে আমি তোমাদের সাথে কথা বলছি। তোমাদের দাদা গেছে বাজারে, এদিকে গ্যাস আসার কথা আছে। যদি গ্যাস এসে যায় এখন, তাহলে ও তো টাকা পয়সাও কিছু রেখে যায়নি, আর এগুলো তো ওর কাছেই থাকে বই টইগুলো, সেগুলো সেগুলো রেখে দেয়নি। এবারে দেখতে হবে, যদি গ্যাস এসে যায় তাহলে ফোন করে জানতে হবে কোথায় আছে। আর নিশ্চয়ই রেখে গেছে টাকা পয়সা, আমি ঠিক জানি না, কারণ এগুলো ওই হ্যান্ডেল করে, আমায় দেখতে হয় না, সেই জন্য। ঠিক আছে, আর বাজার থেকে আসার সময় হয়েও গেছে, একটু পরেই এসে যাবে, অনেকক্ষণ গেছে। বুঝতেই পারছো তো, বেটা ছেলেদের বাজার যাওয়া মানে আড্ডা মারা। রুঠে রুঠে পিয়া মনাও কেসে, রুঠে রুঠে পিয়া মনাও কেসে। আরে আমার পতিদেব তো রেগে রয়েছে, আমি কি করে ওকে ভোলাবো সেটাই আমি ভাবছি। কালকে তারকেশ্বর যাওয়া হয়নি, তোমরা তো ব্লগে দেখেইছো। সেই তারকেশ্বর না যাওয়ার সেই শোক দুঃখ রাগ এখনও চলছে। তার জন্য আমাকে কি করতে হবে তোমরাই সাজেস্ট করো। দেখা যাক বাজার থেকে আসুক, কি কি বাজার করে এনেছে সেই দিয়ে ভালো মন্দ কিছু বানিয়ে দিতে হবে, দেখি কি করা যায়। আমার সব কিছু হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, এইবারে যাব রান্নাঘরে জলখাবার বানাতে। আর তোমাদের দাদা এসে গেছে, আর কি কি এনেছে সবজি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ভাত বসানো হয়ে গেছে, আর এখানে একটা জলখাবারের তরকারি হচ্ছে। আর দাদা বাজার থেকে মাছ নিয়ে এসছে, এই যে এমনি কাটাপোনা মাছ, যেটা পাকাপোনা, এই যে তিন পিস, তিনজনের তিন পিস। আর এটা নুন হলুদ মাখিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছি, পরে করব। গ্যাস লেখানো হয়েছিল, যে গ্যাস এসে গেছে।
ওই ডিএসসি নাম্বারটা লিখে দাও তাড়াতাড়ি।
হ্যাঁ আসুন, এখন গ্যাস আবার তাড়াতাড়ি চলে আসছে। ও বাজার গেছে। তোমাদের দাদা বাজার থেকে চলে এসেছে, আমাদের সববার জলখাবার খাওয়া হয়ে গেছে। এবার চলো দেখাই বাজার থেকে কি কি মন্ডা মিঠাই নিয়ে এসেছে। এই যে বাজার থেকে এসছে, বাজার রাঙালু, এই কাঁচকলা, পটল আর একটা কাঁচা আম, আর মাছ এনেছে। আর সবজির ঝুড়িতে আছে লাউ, পেঁপে, একটা কাঁচকলা, আর আগে পুরনো পটল রয়েছে, বেগুন রয়েছে, আর এই উচ্ছে রয়েছে। দেখা যাক কি রান্না করা যায়। আর এই যে ঢ্যাঁড়স, কালকে এনেছিল এই ঢ্যাঁড়সটা, করা হয়নি। ঢ্যাঁড়সটাকে দেখি আজকে কি করা যায়। বলছে লাউও করবে, ঢ্যাঁড়সও করবে, এদিকে কাঁচকলা তোমাদের উচ্ছে সবই পড়ে রয়েছে। কত রান্না করা যাবে, দেখি কি করা যায়। ও আর দেখা হয়নি। এই যে টেবিলের ওপরে লঙ্কা রেখে দিয়েছি, লঙ্কাগুলো ধুয়ে রেখেছি, বাজারের লঙ্কা তো, লঙ্কাগুলো ধুয়ে এখানে হাওয়ার মধ্যে রেখে দিয়েছি, শুকিয়ে গেলে তুলে রাখবো। এই যে আজকে রান্নার জোগাড় করে ফেলেছি। এই যে এটা হচ্ছে ঢ্যাঁড়স, এগুলো লেবু কেটে রেখেছি খাওয়ার জন্য। ঢ্যাঁড়স হবে পোস্ত দিয়ে, আর এটা হবে মাছ এনেছে, বড় কাটাপোনা মাছ। কাটাপোনা মাছের ডালনা করবো, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ডালনা হবে, আদা দিয়ে সব। আর এটা হবে তোমাদের উচ্ছে, উচ্ছে চচ্চড়ি যাকে বলে, উচ্ছে, বেগুন, আলু, কাঁচকলা, রাঙালু এসব কেটে নিয়েছি, শুক্তো শুক্তো টাইপের অনেকটা হবে খেতে। এই হচ্ছে আজকে রান্নার ফর্দ। আর এই দেখেছো তোমাদের দাদা কি বলবো, এই এতগুলো কাঁচকলা নিয়ে চলে এসছে। কি হবে কাঁচকলা এতগুলো?
কাঁচকলার ডালনা খোসা বাটা,
হ্যাঁ বলছে কাঁচকলার ডালনা আর খোসা বাটা, কাঁচকলা সেদ্ধ করে বড়া করে।
মানে বড়া করে কাঁচকলা সেদ্ধ করে বড়া।
শব্দ শুনেছো? আমার শাশুড়ি মা করতেন এগুলো। ভীষণ মানে সময়বহুল আর মানে খাটুনির কাজ। যাকে রেগে গেছে এখন কিছু বলা যাবে না, ও মানে ওকে সন্তুষ্ট করার জন্য এখন বলতে হবে হ্যাঁ করব, দেখা যাক কবে করা যায়। অলরেডি একটা কাঁচকলা পেকে গেছে, ফেলেও দিয়েছি। এতগুলো একসঙ্গে আনলে নষ্ট হয়ে যাবে না?
ওই কাঁচকলাটা ভাজা করোনি?
না ভাজা করিনি, ফেলে দিয়েছি।
এ মা, আরে পাকা কাঁচকলা ভাজা খেতে হেভি লাগে।
ও পুরো পেকে গেছে,
এই রে, আমি তিনজনের খেতে ফেললাম না।
ওই কাঁচকলাটা পেকে গেছে, ফেলে দিয়েছি। আর এগুলো রান্নার ফর্দ হয়েছে। আর ওই কাঁচকলাগুলো এনেছে, এখন রেগে গেছে, কিছু বলা যাবে না, এখন ঝগড়া করাও যাবে না। যাকগে নমস্তুস্তি নমস্তুস্তি করে রাখতে হবে এগুলো।
ওই কাঁচকলাটা ভাজা করলে দারুণ খেতে লাগে গো।
দেখা যাক এগুলো আমার এগুলো রান্নাগুলো কতক্ষণে এখন শেষ হয় দেখি। এখন বাজে হচ্ছে তোমাদের সাড়ে বারোটা, বারোটা কুড়ি। এই যে তোমাদের দাদা সকাল সকাল উঠান নাম নমুনা দেখো, শুয়ে শুয়ে মোবাইল দেখছে আর আমার পেছনে লাগছে সারাক্ষণ।
বাজার করে এসে নিজে ছাতু খেয়েছি, খেতে দেয়নি, নিয়ে খেয়ে তারপরে নিজের কাজগুলো করে এখন একটু রেস্ট নিচ্ছি।
হুম হ্যাঁ হ্যাঁ। আরে এতগুলো রান্নার পদ্ধতি করে ফেলেছি, এখন দেখো না, ওহ যা গরম পড়েছে, রোদ উঠেছে, কতক্ষণে রান্না সারবো তাই ভাবছি। আমাদের এই যে পূজা বাসন মেজে চলে গেছে, বাসনগুলো এখানেই রাখা থাকে, একটা একটা করে রান্না হবে আর সরে যাবে। আর এই যে মাছ ভাজছি, প্রচন্ড গরম, রান্নার ফর্দগুলো তো করাও হয়ে গেছে, কাটাও হয়ে গেছে, এখন সব করতে হবে।
বাধ্য, গরম লাগছে প্রচণ্ড। যাকে তোমাদের দাদার রাগ একটু পড়েছে, একটু হলেও পড়েছে, সেই জন্যে বলছে যে কাল যখন তারকেশ্বর যাওয়া হয়নি, আজকে তাহলে অন্য কিছু একটা প্ল্যান করতে হবে, কোথাও একটা ওকে যেতেই হবে। দেখা যাক ও কি প্ল্যান করছে, তোমাদেরকে সবটা জানাচ্ছি।
হঠাৎ করেই একটু বেরোতে হচ্ছে, একটা কাজের কথা মনে পড়ে গেল, কিছু জিনিস কিনতে হবে, সেই জন্য এখন বেরোচ্ছি। ব্লগিংটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওয়। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।